মাটি ফেটে বেরোচ্ছে ধোঁয়া,এই ঘটনায় আতঙ্কিত এলাকার মানুষ। পশ্চিম Burdwan জেলার আসানসোলের জামুরিয়ার কেন্দার ধাওড়া পাড়ার ঘটনা। এলাকাবাসীরা জানান, ওই এলাকায় ইসিএল এর ওয়েস্ট কেন্দা খোলা মুখ খনি রয়েছে। শুক্রবার গভীর রাত থেকে খোলা মুখ খনির পাশ থেকে মাটি ফেটে ধোঁয়া বেরোচ্ছে। এই ঘটনায় এলাকার বসবাসকারী মানুষেরা আতঙ্কিত হয়ে পড়ে। প্রসঙ্গত, এর আগেও এই এলাকায় এই ধরনের ঘটনা ঘটেছিল। বারবার এই ঘটনায় আতঙ্কিত মানুষ। তাদের দাবি, অবিলম্বে পুনর্বাসন দেওয়া হোক। তাদের অভিযোগ, কলিয়ারি কর্তৃপক্ষ বা রাজ্য প্রশাসন বা রাজনৈতিক নেতারা কেউ তাদের পাশে সেভাবে দাঁড়াচ্ছে না। তারা কি করবে বুঝতে পারছে না। এইভাবে ধোঁয়া বেরোনোর জন্য তাদের সরিয়ে অন্যত্র থাকার ব্যবস্থা করছে সাময়িকভাবে।
এই নিয়ে তিনবার আগুনটা লাগিল, কেউ এখন পর্যন্ত অ্যাকশনটা নেয় নাই, ইসিএলও লিছে নাই। নেতাগুলো আসছে, নেতাগুলো ঘুরে ঘুরে চলে যাচ্ছে। নেতাগুলো বলছে পুরান বাসন দেওয়া হবে, ঘর দেওয়া হবে। একবার লাগলে স্কুলকে নিয়ে চলে গেল, চলো চলো চলো, ঘর গরম হয়ে গেল, নিয়ে চলে গেল। এখনো পর্যন্ত কিছু অ্যাকশন নাই। এখানে আমাদের ছেলে পেলে কি মরবে না? তাহলে ডুডার চালানো হয়ে যাক এখানে।
এটা কটার সময় হয়েছে?
এটা হয়েছে রাত 1টার সময়। রাত 1টার সময়। এখানে কেউ অ্যাকশন নেয় না, কেউ আসে না আমাদের এখানে।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছে?
অতটা আছে আতঙ্কটা।
না, কতটা ভয়ের মধ্যে রয়েছে?
ভয়ের মধ্যে রয়েছে না, ভয়ের মধ্যে এখানে অনেক আগুন লেগে আছে। ধরো এখানে লেগেছে, কাল দিন ওখানে আমাদের ঘরের বাড়িতে আগুনটা লাগিবে। এখানে তো বিশাল ব্যাপার, আগুনের ব্যাপার এখানে।
কি চাইছেন এখন আপনারা?
এখন আমরা বলছি যে আমাদেরকে উঠান দেওয়া হোক, ঘর দেওয়া না হোক। ঘর তো দেওয়া না হচ্ছে নাই খো। বলছে ঘর দেবো, ঘর দেবো করে সব চলে যাচ্ছে, কেউ দিচ্ছে না, মানে অ্যাকশনটা কেউ নিচ্ছে না আমাদের এখানে। নেতাগুলাও চলে যাচ্ছে। আমাদের ছেলে পিলে বউ বাচ্চা নিয়ে তাহলে সবাই মরি আমার এখানে। ডুজাটু চালাই তো আমাদের সবাই।
ইসিএল এর লোক এসেছিল?
ইসিএল লোক আসছে, কাগজ দিয়ে না আছে শুদ্ধ। কাগজ আছে, তাও কিছু এখন অ্যাকশন নেন নাই। কাগজ এখন সবুজ আছে আমাদের কাছে। সব দেখছে, পালাইন যাচ্ছে, বাস চুপচাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তোমাদের ঘর দেওয়া হবে, কে দেওয়া হবে, বাস চলে যাচ্ছে সব। এখন কিছু হচ্ছে নাই খো এখনো পর্যন্ত।
আপনার নাম?
জুবা বাবুরি।